হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করবো সুস্থ আছো, ভালো আছো। তো এই কয়েকদিন তো লং ভিডিও দেওয়া হয়নি, কারণ আমাদের বাজারে কীর্তন হয়েছে, কীর্তনে একটু ব্যস্ত ছিলাম। দেখো খালি কর্ম করলে তো হবে না, একটু ধর্মেও তো করতে হয়, তাই না? আর তার মধ্যে শাশুড়ি মা বাড়িতে এসেছিলো, মানে কীর্তন শুন শুনবে জন্য আমাদের বাড়িতে ছিল আর কি। চার দিন কীর্তন হয়েছিল। দেখো কয়েকদিন থেকেই ব্লগ মানে দিতে পারি না, আজ একটু দিলাম, তোমরা কষ্ট করে দেখো, ঠিক আছে? তো আমি তো সবার লং ভিডিও দেখি, শর্ট ভিডিও দেখি, মানে আমার সামনে যে ভিডিও আসুক না কেন আমি দেখি। দেখো আজ কি রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো তোমরা কেমন আছো একটু কমেন্টে জানাবে, আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবে, আর বেশি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবে, ঠিক আছে? তো দেখো আমার আর আমার বরের জন্য হচ্ছে নিরামিষ সবজি করছি, আর সকালবেলায় সেদ্ধ ভাত করেছিলাম না, আর হচ্ছে করলা ভাজি করেছিলাম, ওখানে একটু করলা ভাজি আছে, তাই ভাবলাম এখন নিরামিষ তরকারি করলেই হয়ে যাবে। আর ছেলে এই কয়েকদিন মানে কীর্তনের জন্য নিরামিষ খাওয়া হয়েছে বাড়িতে, বলে মা অনেক কয়েকদিন থেকে নিরামিষ খাচ্ছি, আমি স্কুলে যাচ্ছি, স্কুল থেকে এসে যেন দেখি আমার জন্য মাংস রেডি। তো বর বলেছিল যে পাঁঠার মাংস আনি, আবার আমাদের বাজারে হচ্ছে পাঁঠার মাংস রবিবার ছাড়া পাওয়া যায় না, তো যেতে হয় একটু দূরে। তো আমি বলছি কি ঠিক আছে, আজ আর পাঁঠার মাংস আনতে হবে না, কাল তো সজনা ডাঁটা অনেক সবজি এনেছো, তো আজ নিরামিষ করি, কাল এনো, আর ছেলের জন্য একটু চিকেন নিয়ে আসো। তো আড়াইশো গ্রাম চিকেন এনেছে, দেখো রান্না করছি, আর ছোট্ট কড়ার মধ্যে রান্না করছি। আমাকে এতটুকু মাংস, তো এটাতেই রান্না করি। আজকে দুজনের জন্য নিরামিষ রান্না করতে লাগবে, আবার ওর জন্য একটু মাংস রান্না করতে লাগবে, তাই ছোটো কড়াইটার মধ্যেই রান্না করছি। আর এর মধ্যে আবার একটু ঝাল ছাড়া নিরামিষ করেছি, মানে সবজি করেছিলাম বিট্টুর জন্য। এই যে বিট্টুকে খেতে দিয়েছি, বিট্টুর বলে খিদে পেয়েছে তাই আর কি। আর ছেলে তো এখনও স্কুল থেকে আসেনি, বর স্নান করে সকালেই, ও সরি ভুল বললাম, ও সকালেই স্নান করেছিল, তারপর ছেলেকে স্কুলে আনতে গেছে। আর এসে যদি দেখি আমার রান্না হয়নি, তার জন্য আর কি বিট্টুকে আমি বলছি বিট্টু তুমি একাই খাও, আমি তরকারিটা রান্না করি, নইলে দাদা এসে আবার দেখো তখন বলবে ভাই খাচ্ছে, আমার তরকারি এখনও হয়নি। তো এই কারণেই ওকে খেতে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে স্কুল থেকে এলো।
এই দেখো কথা কব না।
আর আমি জানো তো এই যে গরমের দিন এলো, মানে শান্তির দিন গেল। এর আগে দেখালাম না তোমাদের যে বসে বসে একদম মানে গরম লেগে গেছে। তো গরম লাগলে কি হবে, রান্না তো করতে হবে, আমার তো আর রান্না না করলে ভাত নেই, তাই না? মেয়েদের রান্নাটা করতেই হবে মাস্ট। আমার বর কি বলছে বলো তো, বলছে কি ইস নিরামিষটা এত টেস্ট হয়েছে, নিরামিষের কাছে মাংস কিছুই না। তো দুষ্টু আবার বলছে মাংসর কাছে নিরামিষ কিছুই না, দুজনে কি লাগাইছে। আবার বিট্টু আবার উপরে মানে চৌকির উপরে শুয়েছিল, তো উঠে নিয়ে বলছে কি আমি নিরামিষ দিয়ে খেয়েছি, তার জন্য আমার পেট ভরে গেছে। আর দাদা কি খাচ্ছে, ঝাল মাংস ভালো না পচা। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? আর ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওর জন্য।